আজ চারটা নাগাদ আমাদের কাছে খবর আসে যে দুর্যনগর এলাকায় জনক সাগরদের মাল সে হিউজ কোয়ান্টিটি ব্রাউন সুগার স্টোর করেছে ইলিগালি বিজনেসের উদ্দেশ্যে সেই অনুযায়ী আমরা একটা ইনভিনটাকে কাভার করি এবং আমাদের পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়ম মাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ একশোটা মতো খালি কৌটা পাওয়া যায় কিছু টাকা পয়সা পাওয়া যায় এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ তাকে আমরা রেজিস্টার করি তাকে নিয়ে আসি এবং একটা এন ডিবিএসেস রেজিস্টার করছি তাদেরকে আমরা কোর্টে পাঠাবো পুলিশ মানি কত টাকা চার হাজার দুশো আশি টাকা পাওয়া গেছে বাড়ির তাদের বাড়ির প্রয়োজন হবে রাত্রে চারটা ত্রিশটা এমনি কি মানে সে এমনি নর্মালি টম টম চালায় এবং ইটন কম দিয়ে ফেরি করে করে ড্রাগসে বিক্রি করে